লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না। আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা। ওই মদিনায় আছে না আমার জানে মোহাম্মদ রাসূল, সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল। ওই মদিনায় আছে না আমার জানে মোহাম্মদ রাসূল, সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল। ভুলে ভরা জীবন আমার, ভুলে ভরা জীবন আমার, কিছুই তো যায় আসে না। আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না। আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা। দুনিয়ার পাগলে কিনা বলে আর কিনা খায়, আমি শুধু নবীর সালাম দূরত পড়ে মজা পাই। দুনিয়ার পাগলে কিনা বলে আর কিনা খায়, আমি শুধু নবীর সালাম দুরুদ পড়ে মজা পাই। যার প্রেমেতে কুল কায়নাত, যার প্রেমেতে কুল কায়নাত হয়ে গেল দিবানা। আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না। আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা।
বাথরুমের সঙ্গে টয়লেট, টয়লেটে আমরা ওয়াশরুম শেষ করে যখন আমরা বের হই তখন আমরা পাগুলো পরিপূর্ণভাবে ধুয়ে বের হই না।
বাথরুমের সঙ্গে টয়লেট, টয়লেটে আমরা ওয়াশরুম শেষ করে যখন আমরা বের হই তখন আমরা পা পরিপূর্ণভাবে ধুয়ে বের হই।
ছোট্ট বাচ্চা যাদের আছে দেখা যায় তারা অনেক সময় বাথরুমে ঢুকে যায় এবং হয়তোবা সেখানে যদি ময়লা থাকে সেই ময়লাটা নিয়ে আপনার এই যে ফ্লোর আছে সেই ফ্লোরে হাঁটাহাঁটি করে, আর সেই ফ্লোরের মধ্যে অনেকেই নামাজ আদায় করেন ভুলবশতভাবে, যায় নামাজ বিছান না কিংবা খেল খেল তামাশার মতো নিজের ইচ্ছা মতো পড়েন।
ছোট্ট বাচ্চা যাদের আছে দেখা যায় তারা ঢুকে যায় এবং হয়তো বা ময়লা থাকে, সেই ময়লাটা নিয়ে আপনার যে ফ্লোর আছে সেই ফ্লোরে হাঁটাহাঁটি করে, সেই ফ্লোরের মধ্যে অনেকেই নামাজ আদায় করে যায় নামাজ বিছান না, খেল তামাশার মতো নিজের ইচ্ছা মতো।
কিন্তু শোনেন, আত-তাহারাতু শাতরুল ঈমান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন পবিত্রতা হচ্ছে ঈমানের অঙ্গ।
ইমান ইমানের অঙ্গ, যেইখানে যেখানে পবিত্রতা নাই সেখানে ইমান ও আমল থাকতে পারে না।
যেইখানে যেখানে পবিত্রতা নাই সেখানে ঈমান ও আমল থাকতে পারে না। প্রিয় ভাইরা আমার, অ্যাটাচ বাথরুম যাদের ঘরের সঙ্গে আছে এই বিষয়টি সাবধান হয়ে থাকবেন।
অ্যাটাচ বাথরুম যাদের ঘরের সঙ্গে আছে সাবধান হয়ে থাকবেন, পবিত্র না হলে আপনার কোনো আমল আল্লাহর দরবার
পবিত্র না হলে আপনার কোনো আমল আল্লাহর দরবার কবুল হবে না। আল্লাহু তাহারাত, আল্লাহ পবিত্র, ইউহিব্বুত তাহারাত, আল্লাহ তাআলা পবিত্রতাকে ভালোবাসেন।
আল্লাহ পবিত্রতাকে আল্লাহ।
আল্লাহ আমাদের বুঝদান করুক, আল্লাহুম্মা আমিন।